বাল ছিটছে কেন বসে? বাড়িতে বেরো, বোকা চোদা আমার। এদিকে বাল ছিটছে বাড়িতে বসে। বেরো।
বুঝছো না, এটা জীবন বীমা।
Disclaimer.
দে তাড়াতাড়ি কর।
এইভাবে আর কতদিন চলবে? বাল সকাল 6টার দিকে কাজে গিয়ে রাত 8টার দিকে বাড়ি আসা, বাল এইভাবে আর ভাল লাগে না।
কথাটা তুই ঠিকই বলেছিস মারা, তা কি করবি?
চ তাহলে বানা একটা ব্যবসায় লাগা যাক।
ব্যবসার জন্য তো টাকা লাগবে।
মানে ব্যবসা করতে আবার অসৎভাবে ব্যবসা করবো। তোর ফোনটা দে, আমি একজনের কাছে ফোন করি। হ্যালো, হ্যাঁ বন্ধু, যেটা বলা ছিল ওইটা করা হবে। হ্যাঁ বানা, তুই দেখা হবে তাহলে।
বাল ছিটছে কেন বসে? বাড়িতে বেরো, বোকা চোদা আমার। এদিকে বাল ছিটছে বাড়িতে বসে। বেরো।
আগে মাল বার করো, তারপর ওকে দিয়ে যাবে, ঠিক আছে? সেখানে ভাই খাবে দাবে ঘুমাবে, কাজে না একটা ফোন কর।
যে আমার ছেড়ে আমি আর তোর কাছে থাকতে পারবো না বাবু, তোমার পায়ে পড়ি।
ঠিক আছে চলো, আজকে কথা মাফ করে দিলাম। আজকে তো আজকে কিন্তু দেবো না, তাহলে জিনিস বানাবো, ঠিক আছে? বল, এই বল,
হ্যাঁ বলবো।
এদিকে আসো। বল, এইখানটা জিনিস বানাবো আমরা।
হ্যাঁ বল, বলো।
চলো চলো। চলো এই ভিডিওটা তো শেষ, একটা বানিয়ে দেবো।
না বাড়া, আমি আর বানাবো না, আমি কাজ করলাম। চলুন তাকে।
তোর বন্ধু কখন আসবে?
দেখ আসবে এক্ষুনি। হ্যাঁ, তোর আসতে এতক্ষণ লাগে? ভালোই তো ড্রেস মেরেছি, এমন সেজেছি যেন বিয়ে বাড়ি যাবি।
চ চ বিয়ে বাড়ি যা।
চ।
এখানে কোন বাড়িতে শুরু করা যায়?
তো দেখ ওই বাড়ি এই বাড়ি।
এই বাড়িতে তো তোরা দুজন গেলি তো হবে না, আমি একা যাই।
তা যা।
দাদা দাদা দাদা, কি হয়েছে? মানে জীবন বীমা থেকে এসেছি, জীবন বীমা করবেন?
জীবন বিয়া মারাচ্ছে, খাওয়া হয় না।
করবেন না বলে দিন, আবার রাগ করছেন কেন? ওই বাড়িটাকে দেখলি হলো না, দেখলি
এই এইটা বানা কে রে? এই বানা তুমি কে, কোথা থেকে এসেছো?
দেখছি, আমি জীবন বীমা থেকে এসেছি। তুমি কি করবে?
এই বানা কি করার কথা বলছো?
তুমি বুঝছো না, এটা জীবন বীমা।
আমাকে তোর মনে মনে এই বুদ্ধি ছিল?
এই মা মরে গেল রে, শিকড় মধ্যে জলটা আনি।
তোমরা তুমি বেঁচে আছো? যাবা না, ঘাড়ে মেরেছে মরা বাঁচার সমান, বাল করবে এই কাজ আমার। সারা জীবন খেটে খাবো তো তাও ভালো।
Hey guys,
যদি ভিডিওটা ভালো লাগে তো সবাই শেয়ার করবেন আমাদের দেখানোর জন্য।
আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।
এরপরে আমরা আবার আসছি নতুন বাজার ধামাকা সেল নিয়ে, গাঁড় ফাটা এনজয়।
তোমরা যদি পার্ট 2 দেখতে চান তাহলে সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। গান পাতা ভিডিও আসবে আমাদের।
লাইক।
এই ভিডিও যদি 100 লাইক আসে তাহলে পার্ট 2 আসবে।
এই গান পাতা।